এই যে যে গাড়িটা দেখতেছেন এটা হচ্ছে একটা ধান কাটা মেশিন। তো এটার মোবিল টোবিল চেঞ্জ করে আমরা ধান কাটার জন্য আর কি গাড়িটা নিয়ে চলে যাবো। আজকে দেখবেন কীভাবে ধান কাটে এই মেশিনটা দিয়ে, কেমন কাটে। তবে আজকে ভালো কাটবে না এটা কনফার্ম, কারণ প্রতি বছর প্রথম যখন মানে গাড়িটা জমিতে নামাই তখন নানা সমস্যা হয়, কখনো জমি মানে ভালো কাটে না ধান, বা কখনো ধান ভালোভাবে ফেলতে পারে না। প্রথম নামার সময় একটা ভুঁই কাটার সময় একটু ঝামেলা হয়, পরে যাইয়া অতটা ঝামেলা হয় না। তো গাড়ি আজকে নামাবো, নামায় চালিয়ে দেখবো কেমন কী হয়, কারণ আজকে থেকে আজ প্রথম চালাবো, দুইটা ভুঁইতে ধান কাটতে হবে। এরপরে তো দুইটা কি একদম সিরিয়াল দিয়ে থাকে, যা কেটে শেষ করা কষ্টকর হয়ে দাঁড়ায় পরে যে। তো কেবল ধান পাকা শুরু হয়েছে, তো দুই একজন আর পাকছে, যার কারণে এখন চাপ কম। তো আজকে হচ্ছে প্রথম এই গাড়িটা নামাবো। গাড়িটা কারণ মেশিন করে ছিল, তো আজ বের করে নিয়ে আসলাম, বের করে সব ঠিকঠাক করে আজকে চালিয়ে দেখাবো আপনাদের। দেখবেন কেমন কি হয়। প্রথমবার হয়তো ঝামেলা হবে, কিন্তু পরে সারিয়ে সব ঠিকঠাক করে নেব।
যে করিছে বেটারা, ও বেটারা টের পাইছে।
ऐसे तो नहीं होता है।
আর এই যে যে ভিডিওগুলো করি, এই ভিডিও আমার হাতে করা হয় না, কারণ আমি চালাই মেশিন মেশিন, যার কারণে ফোন ধরে তো আর মেশিনের কাজ করা যায় না। যে কাছে টাছে কেউ থাকে তো ভিডিওটা অন করে তার হাতে একটু দিয়ে দিই।
এ ভিডিও করিস নি।
Tak, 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 tak.